আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রাথমিকভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছেন, তো এখন আপনাদের কাগজপত্র পাঠানো নিয়ে নিজেদেরকে গুছিয়ে নিচ্ছেন, পাশাপাশি পুলিশ ভেরিফিকেশনের জন্য প্রস্তুতি নিচ্ছেন। তো যদিও এই ঈদের একটি দীর্ঘ সময় বন্ধ থাকলেও প্রতিষ্ঠানগুলো এবং তারপরে কিন্তু ব্যাপক শিক্ষক সংকট নিয়ে প্রতিষ্ঠানগুলো আবার রিওপেন হয়েছে, কিন্তু এখানে বেশ কিছু জটিলতা আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন অনেকেই কিন্তু ইতোমধ্যে কিছুটা নেগেটিভ মাইন্ডে চলে গেছেন নানা কারণে। আপনারা তো দেখেছেন যে এর আগে ইন্ডেক্সধারীদের আবেদন বন্ধ হয়ে গেছে সঙ্গত কারণে ইন্ডেক্সধারীরা আবেদন করতে পারেনি, যদিও বেশ কিছু প্রার্থী লুকিয়ে তথ্যগুলো লুকিয়ে আবেদন করেছেন এবং এক থেকে পনেরোতম প্রার্থীরা আবেদন করতে পারেনি। তো সেক্ষেত্রে কিন্তু এই যে বিশাল সংখ্যক বিজ্ঞপ্তি থেকে মাত্র বিশ হাজার প্লাস প্রার্থী প্রাথমিকভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছে এবং সর্বশেষ কতজন টিকবে বা চূড়ান্তভাবে জয়েন করবে সেটি কিন্তু দেখার বিষয়। বেশ কিছু কারণ আছে, আমি আপনাদের গুরুত্বপূর্ণ একটা কমেন্ট দেখাই। অনেক কমেন্টই আছে আমাদের কাছে এবং আমাদের কাছে অনেক মেসেজ প্রতিনিয়ত এসে থাকে, সবগুলো আসলে দেখানো সম্ভব না। আমি একটা স্যাম্পল দেখাই আপনাদেরকে। এটি আমার ফলাফল প্রকাশের যে ভিডিওটি, এই কমেন্টটি মূলত এটা গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমার বাসা ময়মনসিংহ, আমার চাকরি হয়েছে সিলেট প্রভাষক গণিত পদে, দূরত্ব তিনশো একুশ কিলোমিটার। এখন এত দূরে চাকরিতে যোগদান করা উচিত হবে কি না? বিষয় কিন্তু এইটাই যে আসলে এখন পর্যন্ত যারা প্রাথমিকভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছেন অনেকেই কিন্তু এক ধরনের অনিশ্চয়তায় ভুগছেন যে আমরা যদি দূরে গিয়ে জবটা শুরু করি এবং পরবর্তীতে যদি আলাদা করে কোনো সুযোগ দেওয়া না হয়, বদলির সুযোগও না থাকে বা এলাকা এলাকায় আসার সুযোগ না থাকে, তাহলে কি আজীবন বাইরেই চাকরি করতে হবে? তো এই মানসিকতা থেকে কিন্তু অনেক প্রার্থী একদম এক প্রকার নেগেটিভ হয়ে গেছেন। হ্যাঁ, অনেক আমাদের কাছে আরও অনেক ধরনের ফোন কলও আছে। তো ঝামেলা হইলো কর্তৃপক্ষ আসলে নিজেরাই ঝামেলাটা তৈরি করেছেন, তারা যেভাবে চাবেন সেভাবেই হবে। প্রচুর পরিমাণে শিক্ষক সংকট কিন্তু রয়েছে। আঠারোতম দিয়েও কিন্তু এইসব শিক্ষক সংকট মোকাবেলা করা সম্ভব হবে না। দেখা যাবে কয়েকটি সনদ দিতে হবে এইসব শিক্ষক পদগুলোকে পূরণ করার জন্য। চার পাঁচটি সনদ দিয়ে কিন্তু সেটা পূরণ করা যাবে মোটামুটি। আবার চার পাঁচটি সনদ দিতে গেলেও তিন চার বছর সময় লাগবে, তাতেও দেখা যাবে আরও ষাট থেকে সত্তর হাজার পদ নতুন করে ফাঁকা হয়ে যাবে। তার মানে পদ ফাঁকা হতেই থাকবে কিন্তু সেগুলো পূরণ হবে না, বিষয়টা কিন্তু এরকম। তো এখন এটি এটি নিয়ে কিন্তু কর্তৃপক্ষ চাইলে তারা পারে পদগুলো পূরণ করে দিতে পারে। এখন আমরা আসি যে যারা সুপারিশপ্রাপ্ত হলেন আসলে তাদের ধারাবাহিকভাবে যে কাজগুলো। আচ্ছা, আমরা জয়েন্ট জয়েন্টটা নিয়ে আসলে কথাবার্তা বলি। এই আরেকটা আমি কমেন্ট আপনাদের দেখাই। এই কমেন্টটা যেখানে ম্যাথ একাডেমি থেকে প্রশ্ন করা হয়েছে যে আগে জয়েনিং পরে যদি ভেরিফিকেশন হয় তাহলে কি আগস্টে জয়েনিং হতে পারে? এখন এইখানে হলো প্রশ্ন। এর আগে কিন্তু দুবার আগে ভেরিফিকেশন এবং পরে জয়েন করা হবে এই ধরনের মানসিকতা নিয়ে কর্তৃপক্ষ বসেছিল এবং পরবর্তীতে দেখা গেল যখন ভেরিফিকেশন একটা দীর্ঘ সূত্রিতা ব্যাপার, অনেক সময় লাগবে, সেটি মোটামুটি কমপক্ষে ছয় মাস সময় লাগে, কারণ এখানে প্রার্থী অনেক, সবসময় বিশ পঁচিশ তিরিশ হাজার প্লাস প্রার্থী থাকতো। তো এত প্রার্থীর ভেরিফিকেশন আসলে খুব দ্রুত করা সম্ভব না। তো যে কারণে কর্তৃপক্ষ শেষ পর্যন্ত বাধ্য হয়েছিল কিন্তু এর আগের বারগুলোতে যে ভেরিফিকেশন চলমান রেখে জয়েন্টটা দেওয়ার। তবে এবার আমরা যতটা অনুমান করছি তাতে ভেরিফিকেশনটা আগে ক্লিয়ার করতে পারে, সম্ভাবনা রয়েছে সেটা বেশি, যে ভেরিফিকেশন একদম ক্লিয়ার করার পরে জয়েন্টটা দিয়ে দেবে। তো সেটা যদি হয়, আমাদের আমাদের এই অ্যানালাইসিস যদি ঠিক থাকে তাহলে কিন্তু এই এই চব্বিশ সাল পুরোটাই তারা নিয়ে নেবে, অর্থাৎ ভেরিফিকেশনের জন্য। এরপরে হয়তোবা গিয়ে দেখা যাবে চব্বিশ সালের শেষে গিয়ে কিংবা পঁচিশ সালের শুরুতে আপনাদের জয়েন্টটা ওখানে হতে পারে ব্যাপার। তো আপাতত এই যে আপনাদের কাগজপত্র যেগুলো এনটিআরসি অফিসে পাঠাতে হবে, সেগুলো আপনারা সত্যায়িত করে রেখে দেন, এটা আপনাদের কাজ। আর যোগদানের সময় গিয়ে কিন্তু অনেক কাজ আছে, সেটা আমরা সেই সময় বলবো। আর এখন ওগুলো বললে তখন মনেও থাকবে না আপনাদের, আবার বারবার প্রশ্ন করবেন যে আসলে এখন কি কাজ করবো, কোনটার পর কোন কাজ করতে হবে। আমরা এগুলো ধারাবাহিকভাবে আপডেট দিয়ে দেবো। আচ্ছা, ইজি ইংলিশ ভাই, ভুল পদে নিয়োগ নিয়েছে, এখন কি করব? দেখুন, যারা ভুল পদে চাহিদা দিয়েছে, এটা কিন্তু বারবার বারবার এগুলো পদগুলোকে যাচাই করা হয়েছে। প্রতিষ্ঠান প্রধান এবং শিক্ষা কর্মকর্তা যারা যারা জড়িত ছিল এই বিষয়ের সাথে, তাদেরকে কিন্তু এক ধরনের প্রচ্ছন্ন হুমকি দেওয়া হয়েছে যে দায়ভার তারা বহন করবে। তো এই বিষয় নিয়ে আপনাদের চিন্তার কিছু নেই। যারা ভুল পদে সুপারিশপ্রাপ্ত হয়েছেন কিংবা সুপারিশ হওয়ার পরে যখন জয়েন করবেন গিয়ে দেখবেন যে বেতন হচ্ছে না, অনেক ঝামেলার সৃষ্টি হবে কিন্তু। তো এগুলো নিয়ে আপনাদের টেনশন করার দরকার নেই। আপনারা এনটিএসসিতে অভিযোগ দিলে আপনাদের হয়তোবা নতুন করে এমন কোনো প্রতিষ্ঠানে রি সুপারিশ করবে যেখানে আপনাদের সমস্যা হবে না। আচ্ছা, জাহাঙ্গীর হোসেন ভাই বলেন, একজন বলল এবার নাকি নভেম্বরে জয়েন্ট দিবে। ভাই, যদি নভেম্বরে জয়েন দেয় তারপরে কিন্তু আমাদের অ্যানালিসিস মিলে যায়। আমরা বলছি বছরের শেষের দিকে কিংবা আগামী বছর শুরুতে, মানে আমাদের এটা অ্যানালাইসিস বলে। এখন কর্তৃপক্ষ তো চাইলে তারা এক মাস এক মাসের মধ্যেও দিতে পারে, তাই না? এটা এমন কিছু না। তারা যদি মনে করেন না গতানুগতিক যেমন চলছে, ভেরিফিকেশন চলমান থাকবে, আমরা নিয়োগটা দিয়ে দিই, তাহলে এদিকে ভেরিফিকেশন চলমান থাকবে, কন্ডিশন সাপেক্ষে নিয়োগ দিয়ে দেবে। কন্ডিশনগুলো কী কী থাকবে ওটা কিন্তু আপনাদের যখন সুপারিশপত্রটা দেবে সেখানে থাকবে যে প্রতিষ্ঠান প্রধান যদি আপনার ব্যাপারে বিরূপ কোনো মন্তব্য পায় কিংবা আপনার সার্টিফিকেটের ব্যাপারে কোনো ধরনের প্রবলেম থাকে বা সার্টিফিকেট যাচাই করার পরে কোনো প্রবলেম বের হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার চূড়ান্ত সুপারিশটা বাতিল করা হবে। এরকম শর্ত সাপেক্ষে তারা কিন্তু দিতেও পারে, আগেও দিতে পারে। সেই সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। যদি এখানে দেখা যায় যে সময় লাগছে বেশি, তাহলে সেটাও তারা করতে পারে। তবে আপনারা যদি তৃতীয় এবং চতুর্থ চক্রটাকে একটু ফলো করেন, দেখবেন এখানে বিশেষ করে তৃতীয় চক্র, ওরে বাপরে বাপ, একটা দীর্ঘ সময় কিন্তু চলে গেছে। আচ্ছা, হারুনুর রশিদ ভাই, বিষয়টা কিন্তু আমি এটাই বললাম যে আসলে এক্সাক্ট সময় তো ওভাবে বলা সম্ভব না, তবে এই বছরটা হাতে রেখে দিতে পারেন। আচ্ছা, নাজমুল হোসেন ভাই বললেন যে চূড়ান্ত সুপারিশে কোনো কারণে বাদ পড়লে যোগাযোগ করার কি কোনো সুযোগ থাকে? দেখুন, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে অনেক প্রার্থীর মধ্যে কিন্তু ভয়টা আছে যে আমি প্রাথমিক সুপারিশ পেয়েছি, আসলে চূড়ান্ত অবস্থায় আমি সুপারিশটা পাবো কিনা বা আমার সুপারিশটা বহাল থাকবে কিনা।
বাতিল হয় না ভাই। <laughs> প্রাথমিক সুপারিশ যারা পায় ধরে নেবেন হান্ড্রেড পার্সেন্ট চাকরিটা তার হয়ে গেছে। হ্যাঁ, দু একটা জায়গায় সমস্যা থাকতে পারে, একেবারেই যদি আপনার রাষ্ট্রদ্রোহ কোনো বিষয় থাকে সেটা বিষয়টা আলাদা, না হলে চূড়ান্ত সুপারিশ কারোই বাতিল হয় না, টেনশন করার কোনো কিছু নেই। হুম, তবে অনেক প্রার্থী শেষ পর্যন্ত জয়েন করবে না বলে কিন্তু আমরা অনেক প্রার্থী আমাদের সাথে বিষয়টি শেয়ার করেছে যে আমরা আসলে শেষ পর্যন্ত দূরে হওয়ার কারণে জয়েন করবো না, কারণ কি হবে না হবে, স্বল্প বেতন। আচ্ছা, আর কাগজপত্র যাদের ঠিক থাকবে তাদের চূড়ান্ত সুপারিশ হবেই ইনশাল্লাহ, সমস্যা নেই, বাদ পড়ার কোনো কারণ নেই। আর যদি কোনো কারণে বাদ যায় সেক্ষেত্রে আপনার অবশ্যই কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করার একটা সুযোগ থাকবে এবং তারা যদি সঙ্গত কোনো কারণ খুঁজে না পায় তাহলে আপনার কিন্তু ওই সুপারিশ করবে, সমস্যা নেই। আচ্ছা, জাহাঙ্গীর হোসেন ভাই বললেন যে কারিগরিতে বেতন করতে কি সার্টিফিকেট এর সাথে মার্কশিটও সত্যায়িত করতে হয়? দেখুন, এর আগে ওই যে শিক্ষামন্ত্রী মহোদয় কিন্তু বলেছিলেন যে এখন থেকে ওই যে সার্টিফিকেট বা কাগজপত্র সত্যায়িত করার কোনো ব্যাপার থাকবে না। তো তারপরে কিন্তু এই সত্যায়িতটা এখনও উঠে যায়নি। হুম, আপনারা এগুলো সত্যায়িত কপি রেখে দেবেন, হুট করে কোনো কাজে লেগে যেতে পারে, যদি চায় তাহলে কিন্তু হাতের কাছে আপনি পেয়ে যাবেন, না চাইলে তো কোনো কথাই নেই। আচ্ছা, মাস অথবা শেষ পর্যন্ত বলা যায় না, তবে সম্ভাবনা রয়েছে তাদের সুপারিশটি ক্যান্সেল করার। যারা সমপদ সমস্কেলের বাইরে হয়েছে, যেমন স্কুল থেকে কলেজে হয়েছে অনেকের, অনেকে আবার হয়তো কলেজ থেকে দূরে কলেজে জব করে তার বাড়ির পাশে স্কুলে রয়েছে, তিনি স্কুলে এসেছেন। তো সমপদ সম স্কেলের বাইরে যারা আছে তাদের সমস্যা নেই, কিন্তু যারা সমপদ এবং সম স্কেলে আবার সুপারিশ পেয়েছেন, আপাতত পুরো সমস্যাটাই আপনি আপনারা ধরে নেবেন। সঞ্জিত শর্মা বললেন ন্যাশনাল আইডি ফটোকপি কি দিতে হবে? যে আপনার জাতীয় পরিচয়পত্র দেবেন, এটা তো প্রধান একটা ডকুমেন্টস আমাদের দেশে, জাতীয় পরিচয়পত্রটি, ঠিক আছে। তারা যা চায় তার চেয়ে দু একটা এক্সট্রা কাগজপত্র দেওয়া ভালো। অনেক সময় দেখা যায় যায় যে ওখানে গিয়ে আপনি দেখছেন যে সবাই জাতীয় পরিচয়পত্র দিচ্ছে, সেক্ষেত্রে আপনি নিয়ে যাননি, একটা খামোখা টেনশনের মধ্যে থাকবেন। যদিও তারা যা চায় তার বাইরে দেওয়ার কোনো প্রয়োজন হয় না, কিন্তু অনেকেই মেন্টালি স্যাটিসফিকেশনের জন্য কাজটি করে থাকে, ঠিক আছে, সেটাই দিতে পারেন, সমস্যা নেই। আচ্ছা, এখন এই যে অনেক অনেকে অনেক কমেন্ট করছে যে শততম পঁয়ত্রিশ দিন নিয়োগ দিল না ব্যাপারে। আচ্ছা, অনেক অনেক ব্যাপার আছে। আবার অনেকের বাবার এনআইডি কার্ডে নামের বানান প্রথম বর্ণ মিলছে না, কিন্তু নামের উচ্চারণ ঠিক আছে, তাহলে কি কোনো সমস্যা হবে? এটা কিন্তু অনেকেই প্রশ্ন করছেন। এই প্রশ্নটি এই যে দেখুন এখানে কমেন্ট সেকশনে যে এই যে কারো বাবার নামের এনআইডি কার্ডের ভুল আছে, এই যে কারো আবার এই যে মায়ের এনআইডি নামে আছে, এই নামের সাথে সম্পূর্ণ ভিন্ন। দেখুন এই যে এই ব্যাপারটা, যাদের সামান্য একটু পরিবর্তন আছে, ধরেন আপনার উচ্চারণটা উচ্চারণটা ঠিক আছে, হয়তো দু একটা বর্ণ একটু উনিশ বিশ হয়ে গেছে, এটা খুব একটা প্রবলেম হয় না, তারপরে সংশোধন করে নিতে হয়। কিন্তু কিন্তু যাদের যাদের একেবারে ভিন্ন রয়েছে, নাম একটা কিন্তু দেশ আর একটা, সেক্ষেত্রে আপাতত এই মুহূর্তে যে কাজটা করতে হয় সেটা হলো আপনারা ইউনিয়ন, পৌরসভা, সিটি কর্পোরেশন যেখানকার নাগরিক হন না কেন সে অফিসে গিয়ে, ইউনিয়ন হলে ইউনিয়ন পরিষদ, পৌরসভা হলে পৌরসভা অফিসে, সিটি কর্পোরেশন হলে মেয়রের কাছে গিয়ে বা কাউন্সিলরের কাছে গিয়ে আপনাদের পিতা বা মাতা তার যে দুই নামের একই ব্যক্তি, এই ধরনের একটা প্রত্যয়ন নিতে হয়। এই প্রত্যয়নটা দিয়ে কিন্তু প্রাথমিকভাবে আপনারা কাজগুলো চালাতে পারবেন। আচ্ছা, ফাহিমা আক্তার বোন বললেন যে দশ মাস আগে সার্টিফিকেট সত্যায়িত করা আছে, এগুলো কি জমা দেওয়া যাবে? দেখুন, অনেক সময় অনেক অফিসার খুব ঝামেলা করে। ঝামেলা করে কি, যে আপনি দু মাস বা ছয় মাস আগে সত্যায়িত করে রেখেছেন, আপনি নগদ বা টাটকা সত্যায়িত কাগজ দেন, এরকম বলে। তো এরকম বললে আপনি হুট করে সে মুহূর্তে কোথায় পাবেন, ঝামেলার মধ্যে পড়ে যান। এই জন্য সবচেয়ে ভালো হলো যে এই মুহূর্তে যেটা কাগজপত্র সত্যায়িত করে নেবেন, জমা দেবেন, একদম সাম্প্রতিককালের, এটা ভালো। চাইলে হাতের নাগালে আছে দিয়ে দেবেন। কিন্তু ওই যে উনি হয়তো একজন আপনার সনদগুলো তথ্যগুলো নেওয়ার জন্য বাসায় এসেছে, সেটা এনএসআই হোক বা ডিএসবি থেকে হোক, দেখে বললেন যে আপনার এটা দশ মাস আগে সত্যায়িত করা, এটা নেন, বর্তমানে একটা দেন, সত্যায়িত করে দেন, ওই মুহূর্তে কোথায় পাবেন? এই জন্য সত্যায়িত করে রাখেন, একদম নগদ নগদ সত্যায়িত করে রাখেন, যাতে করে হুটহাট করে ঝামেলার মধ্যে না পড়েন। আচ্ছা, এরপরে এই যে আচ্ছা বদলির ব্যবস্থা, আসলে এইটা তো আপনারা সবাই জানেন যে বদলির ব্যবস্থার যে কথাটা এখানে বলা হচ্ছে, বদলির ব্যবস্থা বিষয়টা হলো কি, ওই আমি একটা কথা বারবার বলে থাকি যে কর্তার ইচ্ছা কর্ম। বদলির বিষয়টা নিয়ে ভেতর ভেতরে ভেতরে যে অবস্থা সেটি তো আপনারা সবাই জানেন, একটা ভয়াবহ একটা অবস্থা। এখানে আমলাতান্ত্রিক জটিলতার মধ্যে পড়ে গেছে এই যে মাধ্যমিক শিক্ষকরা বদলি নিয়ে, ঠিক আছে। তবে কর্তৃপক্ষের উচিত এইখানে যে ইন্ডেক্সধারীদের চিন্তা ভাবনা দিকে চিন্তা ভাবনা করে বিশেষ একটা গণবিজ্ঞপ্তি প্রকাশ করা, যাতে ইন্ডেক্সধারীরা যারা দূরে আছেন তারা কাছাকাছি আসতে পারেন, কারণ বর্তমানে যে দ্রব্যমূল্য যে ঊর্ধ্বগতি, এটা একদম অসহনীয় পর্যায়ে চলে যাওয়ার মতো অবস্থা। তো সেই জন্য সেই জায়গা থেকে আসলে বিশেষ একটা গণবিজ্ঞপ্তি প্রকাশ করা দরকার। আমাদের কাছে অনেক প্রার্থী ফোন করে বলেছে, ভাই আমরা ইন্ডেক্সধারী ইতিমধ্যে কয়েকজন চাকরি ছেড়ে দিয়েছি, চাকরি ছেড়ে দিয়েছে, তারা রিজাইন দিয়েছে। এবং আরও কয়েকজন বলেছে ভাই যদি আমাদের এই সালের মধ্যে কোনো ব্যবস্থা না হয় তাহলে আমরা চাকরি ছাড়বো। তার মানে অনেক প্রার্থী হয়তো বা মুখী আছে চাকরি ছেড়ে দেওয়ার জন্য, এই সেক্টরে চাকরি ছেড়ে দেওয়ার জন্য। কারণ যারা দূরে আছে ওই স্বল্প বেতনে আসলে যেমন চলাফেরা করতে পারছে না, তেমন চাকরিটা কন্টিনিউ করতে পারছে না, মানে খুব ঝামেলা। তো সেই জায়গা থেকে যদি এই চাকরি ছেড়ে দেওয়ার একটা হিড়িক পড়ে যায় তাহলে কিন্তু এই শিক্ষা ব্যবস্থা মানে এমনিতে অনেক শিক্ষক সংকট রয়েছে, তাহলে আরও দেখবেন যে হোঁচট খাওয়ার মতো একটা অবস্থা সৃষ্টি হয়ে যাবে। সেই জায়গা থেকে কর্তৃপক্ষের কিন্তু চিন্তা ভাবনা করে সামনে এগোনো উচিত। একটা বিশেষ গণবিজ্ঞপ্তি পারে এই চাকরি ছাড়ার হিড়িক থেকে তাদেরকে ফিরিয়ে আনতে বা তাদেরকে স্টে করাতে এই সেক্টরে। আচ্ছা, মহিদ হোসেন ভাই, আচ্ছা আমাদের ভিডিও থেকে উপকৃত হয়েছেন, আমাদেরকে ধন্যবাদ দিয়েছেন ভাই, আপনাকে ধন্যবাদ, জাজাকাল্লাহ। নাজমুল হোসেন ভাই, আসলে অনেকগুলো জটিলতা, অনেকগুলো অবস্টাকল আমার সামনে, অনেক অনেক অনেকভাবেই সময়টা বের করতে পারি। যাই হোক, আমি চেষ্টা করবো মাঝে মাঝে আপনাদেরকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো যাতে আপনারা মিস না করেন শেয়ার করার জন্য। আচ্ছা, এখন এই যে অনেক অনেক ভাই বোন ইতিমধ্যে প্রতিষ্ঠানগুলো খোঁজ নিয়েছেন, আর একটা কমেন্ট দেখাই, যেখানে এই যে বলেছেন একটি স্কুলে স্টাফ রয়েছে তেরো জন, আবার নতুন চারজন, মানবিক বিজ্ঞানের শাখা চালু আছে, কি এমপি হতে সমস্যা হবে কিনা। তো এরকম সমস্যার মুখোমুখি কিন্তু অনেকে অনেকে হয়ে যাবেন। অনেকে দেখবেন যে হয়তো ফিমেল কোটাটা মেনটেন হয়নি, অনেক প্রতিষ্ঠানে কিন্তু ফিমেল কোটা মেনটেন নাই, কারণ এবার যে পরিমাণ পদ ফাঁকা আছে সেই পরিমাণ কিন্তু টিকানো হয়নি, হয়তো শেষ পর্যন্ত বিশ হাজার বা তারও কিছু কম প্রার্থী চূড়ান্তভাবে জয়েন করতে পারে। তো দেখা যাবে যে ফিমেল কোটা মেনটেন করা নেই, কিন্তু এই যে আবার এই ধরনের ঝামেলার মধ্যে পড়ে যাবেন। এগুলো নিয়ে প্রার্থীদের দুশ্চিন্তা করার কোনো কিছু নেই। প্রার্থীরা যেখানে গিয়ে প্রবলেম, বেতন হচ্ছে না, অভিযোগ দিলে আপনাদের ওটা কি করবে, আপনাদের হচ্ছে নতুন করে বা একটা ভালো জায়গায় সুপারিশ করবে যেখানে আপনাদের কোনো সমস্যা হবে না, ঠিক আছে। আচ্ছা, মহিদ হোসেন ভাই বলেন দরখাস্ত চাইনি তবু কি দিতে হবে? জি ভাই, এটা একটা দরখাস্ত দিতে হয়, কোনো একটা দরখাস্ত দিতে হয়। আমি দরখাস্ত নিয়ে একটা ফরম্যাট আমার বানানোই আছে, আমাকে ওটা একটু খুঁজে বের করতে হবে। হ্যাঁ, ফরম্যাটটা আপনাদের সাথে আমি শেয়ার করব। শেয়ার করলে ওই অনুপাতে আপনার ফরম্যাট তৈরি করে কী কী কাগজপত্র আছে সব দিয়ে দেবেন, ঠিক আছে। আচ্ছা, নাজমা আক্তার বোন বললেন যে প্রফেশনাল সনদ দিয়ে কারিগরিতে এমপি হবে কি? সব জায়গাতে হবে, কারিগরি, জেনারেল, মাদ্রাসা, প্রফেশনাল সনদ দিয়ে সব কিছু হয়, কোনো সমস্যা নেই।
টেনশন করার কিচ্ছু নেই। আচ্ছা, আচ্ছা মনিরুল ইসলাম ভাই বললেন যে নাম ঠিক আছে কিন্তু মায়ের এনআইডি কার্ডের সাথে মিল নাই, প্রবলেম হবে কি? দেখুন এইখানে কিন্তু বাবা মার এনআইডি কার্ড দেওয়ার প্রয়োজন হয় না, সেক্ষেত্রে কিন্তু একটু উনিশ বিশ হলেও প্রবলেম হবে না, ঠিক আছে। আর ফয়সাল আহমেদ ভাই, বিষয়টা নিয়ে প্রথমেই কিন্তু আলোচনা করলাম যে আসলে এক্সাক্ট সময়টা বলা সম্ভব না, তবে বছরটা আপনারা হাতে ধরে রাখতে পারেন আমাদের অ্যানালাইসিস মতে। এখানে আরও কিছু কথা বলা হয়েছে যে কর্তৃপক্ষ চাইলে সেটি মাসের মধ্যেও করতে পারে। আচ্ছা, এই যে একজন কমেন্ট করেছেন কি মুখলিসুর রহমান ভাই, যে সকল সনদের সত্যিত অনুলিপি জমা দেওয়ার সময় কি মূল সনদ সাথে নিতে হবে? মূল সনদ সনদ লাগে না, তারপর আপনারা যদি ফাইলের মধ্যে রেখে দেন রেখে দিতে পারেন, তবে এটা প্রয়োজন হয় না। দুই সেট করে নিয়ে যাবেন সত্যিত কপি, এক সেট করে হয়তো জমা নেবে, আর বেশি নিলেও নিতে পারে, বা এক সেট আপনারা আপনাদের কাছে রেখে দেবেন অতিরিক্ত, হুটহাট করে লাগলে ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এই যে এক বোন বলছেন তাহমিনা সুলতানা যে তিনি প্রেগনেন্সি অবস্থায় আছেন, তার কাগজপত্র কি বর অফিসে জমা দিলে হবে? প্রার্থীর পক্ষ থেকে যে কোনো একজন জমা দিলেই হবে, এটা নিয়ে সমস্যার কোনো কিছু নেই। প্রার্থীকে দিতে হবে বিষয়টা এরকম না, যে কোনো একজন দিলেই হয়ে যাবে। তাজবিনুর রহমান তামিম ভাই, জি ভাই জাজাকাল্লাহ, আল্লাহ আপনাদেরকেও ভালো রাখুন, আপনাদের ভালো করুন, সেই দোয়া সবসময় করি আমরা। আচ্ছা, এই যে নামের ভুলের কমেন্টটা কিন্তু প্রচুর পরিমাণে ভাই বোন করেছে, ঠিক আছে। আপনাদের এটা মাথায় রাখবেন বিষয়টা যে আপনাদের সনদের সাথে আপনাদের যে এনআইডি আছে, আপনাদের চারিত্রিক নাগরিকত্ব যে কপিগুলো আছে, এখানে নামের মিল আছে কিনা, ঠিকঠাক আছে কিনা, আর বাবা মার এনআইডির সাথে যদি একটু উনিশ বিষয় সেটা নিয়ে প্রবলেম হবে না, ঠিক আছে। সরকারি কলেজের শিক্ষক দিয়ে সত্যি করলে হবে কি ভাই? জি ভাই, সরকারি কলেজের শিক্ষক তো কমপক্ষে নবম গ্রেড থেকে শুরু হয়েছে, তা তো বিশেষ ক্যাডার, নবম গ্রেড থেকে শুরু হয়েছে, আর উপরে আছে অষ্টম সপ্তম গ্রেড, নবম নবম গ্রেড হলেই হবে, সরকারি চাকরি করে নবম গ্রেড হলেই হবে। আরিফ খান বললেন লিকত আমার আইডিতে আছে ফাদার নেম, কিন্তু আপনার একাডেমিকগুলোতে কি আছে ভাই সেটা দেখার বিষয়। একাডেমিক যদি লিয়াকত থাকে আর এখানে লিকত থাকে খুব একটা প্রবলেম নয়, একটা আকারের ব্যাপার তো, এগুলো আপনারা পরবর্তীতে সংশোধন করে নেবেন। হ্যাঁ, এই মুহূর্তে তো সংশোধন করতে পারবেন না, কারণ একটা সময় লাগে। জি আরিফ খান ভাই আমি বুঝতে পারছি সময় লাগে তো, আপাতত সমস্যা হবে না, তবে পরবর্তীতে আপনারা এগুলো সংশোধন করে নেবেন। তোমার গায়ে পোশাক কই? আমি তো ভালো আছি, তুমি যাও কাপড় পরে আসো বাবা, আমি একটা ভিডিও করি, যাও।
না আরিফ খান ভাই, প্রবলেম হবে না। ঠিক আছে, অনেক কথা হয়ে গেল। আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্টগুলো যারা পরবর্তীতে ভিডিও দেখবেন, গুরুত্বপূর্ণ কমেন্টগুলো করে রাখবেন। আমরা ইনশাল্লাহ আবারও আপনাদের প্রবলেমগুলো কীভাবে সলভ করা যায় সেগুলো নিয়ে কথা বলবো। আচ্ছা, এভরি সামন্ত নামে একজন প্রশ্ন করলেন যে আমার সার্টিফিকেট এবং মায়ের এনআইডিতে বাবা মার নাম একই আছে, কিন্তু মায়ের এনআইডিতে নামের বানান রাবির স্থলে রাবেয়া আছে। না, এগুলো নিয়ে প্রবলেম নেই। আপনাদের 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 সকল ডকুমেন্টস এক থাকলে হলো, বাবা মারটা কী আছে ওইটা নিয়ে টেনশন করার কোনো কিছু নেই। ওকে, আল্লাহ আপনাদের ভালো রাখুন। আল্লাহ হাফেজ।